আসিয়ার মধ্যে আল্লাহর আযাবের ভয় যখন ঢুকিয়া গেল, ডাক দিয়া কয়, ফেরাউন আমি তোমারে খোদা মানতে পারি না। আবার ফেরাউন এবার চূড়ান্ত ভাবে বুঝাইয়া যখন ব্যর্থ, আসিয়াকে এবার ভয় দেখানো শুরু করলো, বিছানাটা আলাদা করে দিল, খানা বন্ধ করে দিল। আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন আমি আমার মালিকের নাম জবানে নিলে যেই মজা পাই, তুমি আমারে খানা না দিলেও আমার পেটের ক্ষুধার চিন্তাও করি না, আমার মালিকের নামের ডাক দিলে আমার পেটের ক্ষুধা থাকে না। ও ফেরাউন, আমি তো তোমারে রব মানব না, কারণ তুমি আমারে বানাও নাই, কথা বলার শক্তি তুমি দাও নাই, বিশাল সূর্যটা তুমি আমার জন্য বানাও নাই, আমার জন্য সূর্য গোলাম বানাইছেন যিনি, তিনি আমার এমন রব। আমি তারে একবার অন্তরে জায়গা দিছি, আর এই অন্তরে গায়রুল্লাহকে জায়গা দিব না। ফেরাউন এক পর্যায়ে রেডি হয়ে গেল, আসিয়াকে ফাঁসি দেওয়া হবে, শুলিবিদ্ধ করা হবে। আসিয়াকে ভয় দেখায়, আসিয়া তোমাকে হাজারো লাখ মানুষের মধ্যে মেরে ফেলা হবে, শুলিবিদ্ধ করা হবে। আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, আমি যদি আমার আল্লাহর মোহাব্বত অন্তরে নিয়ে মরিয়াও যাই, আমার কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই। ফেরাউন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়া আসিয়াকে শুলিবিদ্ধ করার নাম ঘোষণা করে দিল। হাজারো মানুষ জমা হয়ে গেল। খোদা ফেরাউনের স্ত্রী আসিয়াকে শুলিবিদ্ধ করবে, ফাঁসি দিয়ে মেরে ফেলবে। আসিয়াকে যখন মঞ্চে নিবে, হাজার হাজার মানুষ দেখার জন্য আসছে। আসিয়াকে যখন শুলির মঞ্চে নিবে মারিয়া ফালাবার জন্য, আসিয়া কান্না করেন আর বলেন, হে মালিক, আমার দুনিয়াতে আমার স্বামী এত বড় টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, ও মালিক, আমি টাকার মায়া অন্তরে জমাই নাই, আমি ক্ষমতার দাপট দেখাই নাই, আমি সব ফালাইয়া আমি তোমার মোহাব্বত অন্তরে জায়গা দিলাম। এই বইলা বইলা কান্না করে আর বলে, মালিক, আমি যেন ইমান থেকে পিছনে না যাই, তোমার মোহাব্বত যেন আমার থেকে দুর্বল হয়ে না যায়। ও আল্লাহ, তুমি আমার অন্তরে ইমানের আ পাওয়ার বাড়াও, মোহাব্বত যেন তোমার থেকে আমি আলাদা করতে না পারি। ইতিমধ্যে আসিয়া কান্না করে দেখে মুসা নবী রাস্তা দিয়ে হাইটা যায়। আসিয়া ডাক দিয়ে কয়, ও জমানার নবী মুসা, আপনি তো আমার মাওলার সাথে কথা বলেন। বলে, হ্যাঁ বলি। আপনি জানেননি আমি আসিয়ার খবর? কয় জানি। এখন তোমাকে শুলিবিদ্ধ করা হবে। আসিয়া চোখের পানি ছাড়িয়া কয়, ও নবী মুসা, একটু আমাকে বলবেন, আমার আল্লাহ এই মুহূর্তে আমার উপরে বেজার নাকি খুশি? মুসা নবী ডাক দিয়ে কয়, রে আসিয়া, যেই রবের মোহাব্বতের জন্য দুনিয়ার মায়া ত্যাগ করছো, দুনিয়ার অর্থ সম্পদ ছেড়ে দিয়েছো, ওই মালিক, ওই তোমার আমার রব তোমার উপরে এখন বড় খুশি। আসিয়া মুসা নবীর জবানে আশ্বাস পাইয়া সাথে সাথে আল্লাহর দিকে তাকায় একটা চিৎকার দিছে, ডাক দিয়া বলে, ও রব, ও দয়ার মালিক, তোমার কাছে আমার বিদায় বেলা অন্তরের একটা দাবি। ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। মুসা নবীর সামনে আসি একটা চিৎকার দিয়া দোয়া করলেন, ও আল্লাহ, দুনিয়ায় আমার খোদা ফেরাউন এত বড় দাপটওয়ালা, দাবি করে খোদা, তার ঘর পাইয়াও আমি তোমারে ভুলি নাই, এই ঘরের মধ্যে রাজমহল পাইয়াও আমি তোমারে ছাড়ি নাই, মখমলের চাদরের বিছানা পাইয়াও তোমার মোহাব্বত থেকে আমি পিছপা হই নাই। ও আল্লাহ, দুনিয়াতে আমার এত আরামের বাড়ি, এত আরামের ঘর আর বিছানা সব ছেড়ে দিলাম তোমার মোহাব্বতের জন্য। ও আল্লাহ, আমার বিদায় বেলা তোমার কাছে একটা দাবি, আমি দুনিয়ার ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, বিছানা ছাড়লাম, টাকা পয়সা ছাড়লাম, ও আল্লাহ, এর বরকতে তুমি আমাকে তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও, তোমার পাশে একটা জান্নাতে ঘর বানাইয়া দিও আল্লাহ। আসিয়া এই কথা বইলা কান্না করলো। এবার যখন ফাঁসির মঞ্চে নেয়, আসিয়ার কান্না বন্ধ, হাসতেছে। ফেরাউন কয়, এত বিপদের সময় এতক্ষণ কান্না করলো, এখন হাসো কেন? আসিয়া ডাক দিয়ে কয়, ফেরাউন, তোমার সেই চক্ষু নাই, তুমি দেখবা না আমার রবের আমি এত বড় আশিক, তোমার দুনিয়ার সব ক্ষমতা সব ভোগবিলাস সাইরা আমি যেই রবের জন্য পাগল পারা হলাম, ওই রব আমার কলবে চক্ষু খুলে দিছেন। আমি এখন তাকায় দেখি, তাড়াতাড়ি আমারে ফাঁসি দাও। আমি দেখতেছি আসমানের মধ্যে লক্ষ লক্ষ ফেরেশতার অপেক্ষা আছে, আল্লাহ আমার জন্য জান্নাতে ঘর বানাইছেন। আমি ওই ঘরের ছবি দেখতেছি, আমি আমার রবের মোলাকাতে চলে যাব। আমি এখন ফেরেশতা দেখে বড় আনন্দিত, জান্নাতের বাড়ি দেখে বড় আনন্দিত। আমি দুনিয়ায় তুচ্ছ মায়া ত্যাগ করার কারণে স্থায়ী জীবনে জান্নাত পাইতেছি। আমার ফেরেশতারা আমাকে নেওয়ার জন্য, স্বাগতমের জন্য অপেক্ষা, তাড়াতাড়ি আমাকে শুলিবিদ্ধ করায়া দাও, আমি আমার মালিকের মোলাকাতে চলে যাইতেছি। ও পর্দার আড়ালের আম্মা জান, ও যুবক ও বৃদ্ধ বাবাজি, কয়দিন আর দুনিয়ায় আসবা। আমরা নবীর তরিকা মতো টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, কই আমরা তো না খাইয়া মরি নাই, আমগো সম্মান তো কমে নাই রে বাবা। তোমাকে তো আমি বলি নাই হুজুর হও, তাবলিগে যাও, কওমি মাদ্রাসায় যাও, স্কুল পড়া বন্ধ করো বলি নাই, বরং তুমি যেই লাইনে আছো ওখানে থাইকে আমার রবের মোলাকাতের জন্য তৈরি নাও। আজান হয়ে গেলে নামাজে দাঁড়ায় যাও, মা বাবার থেকে দোয়া নিয়ে এখনো সময় আছে তওবা করো। জীবনে গুনাহ তো কম করো নাই, মনে মনে আমার মালিকের ডাকো আর তওবা করো। মনে মনে আল্লাহকে বলো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে যত গুনাহ করছি ও আল্লাহ আর গুনার কাছেও যাব না, আজকে তওবা করিয়া বিদায় নিতে চাই। ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপর্দায় চললাম। ও আল্লাহ, মনে হয় যেন গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, আজকে তওবার নিয়ত করে ফেললাম, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাহিরে চলবো না। ও আল্লাহর বান্দা, একটু ভাবো, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না, একটা মশার কামড় দিলে রাতে আর ঘুম হয় না, একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না। আল্লাহর নবী কেমন নবী যার কোনো গুনাহ নাই, উম্মতের এত আশেক, সেই নবী জাহান্নামের আযাবের ভয়ে কান্না করতেছেন। আম্মা জানকে নবী বুঝাইতেছেন, আয়েশা, হাসরের ময়দান বড় ভয়ঙ্কর হবে, উম্মতেরা কাউকে পাবে না, কই মা কই বাবা কই বন্ধুকে আপন, কেউ কারো সহযোগিতায় আসবে না। ওই সময় উম্মতেরা পাগল ছোটাছুটি করবে, নবীদের কাছে যাবে, কেউ সুপারিশ করবে না। সর্বশেষ এই উম্মতগুলো আমি মুহাম্মদের তালাশ করা শুরু করবে। আম্মা জান আয়েশা বলেন, নবী আপনারে কোথায় তালাশ করে উম্মতেরা পাবে? নবী বলেন, আমি তখন আমার আল্লাহর দরবারে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করব। মুসা নবী কাঁদবেন নিজের জন্য, ঈসা নবী কাঁদবেন নিজেদের জন্য, আর আমি একমাত্র মুহাম্মদ আল্লাহর প্রিয় নবী, আমি একবারও সেজদায় গিয়া কান্না করে বলবো না আল্লাহ আমারে বাঁচাও, আমি বারবার কান্না করে বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার উম্মতের বাঁচাও। আমার মাওলা চোখের পানি দেখে সইতে পারবেন না। আল্লাহ বলবে, নবী কাঁদিয়েন না, মাথা উঠাইয়া আপনার উম্মত গুলো ধইরা ধইরা জান্নাতের রাস্তায় নিয়ে যান, আমি তখন আমার উম্মত গুলো ধরিয়া ধরিয়া জান্নাতের দিকে নিয়ে যাব। আম্মা জান প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 মানুষের মধ্যে আপনার উম্মতের কেমনে চিনবেন? নবী বলেন, ও আয়েশা, আমার যারা মহব্বতের উম্মত পাঁচ বেলার নামাজ ওযু বানাইয়া পড়তো, কিয়ামতের ময়দানে তাদের ওযুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে। আমি নবী দেখা দেখা ধইরা ধইরা জান্নাতের দিকে নিয়ে যাব। আমি ধইরা বলবো, উম্মতরে কই যাও, আয়, আয়, আমি তোরে ছাড়া জান্নাতে যাব না। ও উম্মত, আয়, তাড়াতাড়ি আয়, জান্নাতের পথে আয়, আমি তোদের ছাড়া জান্নাতের দরজা খুলবো না, চল। মায়ার নবীর চিনলি না রে যুবক, কেমন একজন নবী পাইছো, যেই নবীর একটা নজর দেখার জন্য গর্তের পিপিলিকা পাগল, যেই নবীকে দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে নবীর এক নজর দেখবে। জঙ্গলের প্রাণীরা পাগল হয়ে গেছে নবীরে দেখার জন্য। ওই নবীর এত বড় আশেক, একজন আশেক খেজুরের বাগানে পানি দেয়, হঠাৎ কানের মধ্যে কে যেন খবর দিছে নবী দুনিয়ায় নাই। সাথে সাথে পাত্র ফালায় একটা চিল্লাল দিয়া কয়, ও দয়ার মালিক, এই দুইটা চক্ষু আমি রিজার্ভ করেছি রহমতের নবীরে দেখব। ওই নবী যদি না থাকে আমার এই চক্ষু রাইখুন, আমার অন্ধ বানাইয়া দাও। ও নগর কান্দার যুবক বাবারা, কেন সে নবীরে চিনলা না? কই নবীর তরিকা মানতে গিয়া তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নবীর সুন্নত অনুযায়ী চলে, দাড়িওয়ালা নামাজি, ওর সম্মান তো কমে নাই, না খাইয়াও মরে যায় নাই। তুমি কেন পারবা না রে বাবা? রহমতের নবী বলেন, আমি আমার উম্মতগুলো ধইরা ধইরা জান্নাতের দিকে নিয়ে হাউজে কাউসারের লাইন দাঁড়ায় করায় দিব। আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভইরা ভইরা উম্মতের দিব। আমার উম্মত এক পেয়ালা কাউসারের পানি পান করবে, আর পিপাসা লাগবে না। এইভাবে লাইনে দাঁড় করায় উম্মতের পানি দিব। হঠাৎ উম্মতের লাইন এখন আছে, মাঝখানে দেখবো পর্দা পড়ে গেল। জিজ্ঞাসা করবো, ফেরেশতা, আমার উম্মত কি শেষ? কয় না, লাইনে এখন উম্মত আছে, পর্দা দিলা কেন? কয় এই পর্দার বাইরের উম্মত সব হলো ভেজালওয়ালা উম্মত, আপনার সুন্নত অনুযায়ী জীবন চালায় নাই, আপনার সুন্নতের জবাই করেছে, নিজেও দাড়ি রাখে নাই, অন্যে দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় না, পর্দা করে না, যারা পর্দা করতো হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও জিকির করে না, পাগড়ি পরে নাই, তা অন্যেরা পড়লে তাও পছন্দ করে নাই। নবীজি বলেন, আয়েশা, তখন আমি একটু রাগ হইয়া বলবো, সোহকন সোহকা, আমার থেকে তোমরা দূর হইয়া যাও, আর আমি তোমাদের উম্মত বলে স্বীকার করতে চাই না। ও নগরকান্দার বেনামাজি বাবারা, বেপর্দাওয়ালা বাবারা, ও পর্দার আড়ালের বেপর্দাওয়ালা নারীরা, আরে আল্লাহর নবী যদি সেদিন তাড়াইয়া দেয়, জানি না ওই কাতারে কে পড়বে। ওই দিন যদি বেনামাজি হইয়া দাঁড়াও, আর আমার নবী যদি নিষেধ করে তাড়াইয়া দেয়, আর ওই তাড়ানোর দলে পড়িয়া যাও, সাথে সাথে আমার মালিকের ঘোষণা হবে, ও জাহান্নামের ফেরেশতা, এই নাফরমানের ধর, শিকল লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। জাহান্নামের শিকল লাগানো যখন শুরু হবে, দেখবা গাইবি আওয়াজ, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল। জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামের দিকে নিবে। ওরে দুনিয়ার গরমের থেকে কোটি গুণ জাহান্নামের আগুনের গরমের তাপ হবে রে বাবা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পাও জ্বলে না, পায়ে লাগলে পা জ্বলে, হাত জ্বলে না। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, গুনাহগারের শরীরে লাগা মাত্র কলিজাটা পর্যন্ত গুনাহ হয়ে যাবে। ওরে আল্লাহর কোরআনের কথা, আল্লাহর আযাবের ভয়ে পাথর পর্যন্ত কান্না করে। আল্লাহ নিজেই কোরআনে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ওরে আল্লাহর আযাব ও জাহান্নামের ভয়ে কিছু কিছু পাথর এই জমিনে আছে, কান্না করে করে ঝর্ণা ধারাবাহিক প্রবাহিত করেছে। ওই চট্টগ্রামে যাও, সিলেটে যাও, দেখবা পাথরের পাহাড় থেকে কেমন যেন পানি বের হয়। আল্লাহর কোরআন বলে, মুফাসসিরিনে কেরাম বলে, ও পানি ফালায় না, ও আল্লাহর আযাবের ভয়ে কান্না করে। কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুন আল্লাহ প্রজ্বলিত করবে মানুষ আর পাথরের দ্বারা। কিছু কিছু পাথর টপ টপ করে পানি ফেলতেছে আর কান্না করে জাহান্নামের ভয়। আবার কিছু পাথর আছে জাহান্নামের ভয়ে ফেটে যায়, ভেঙ্গে যায়। আল্লাহ কয়, ও মানুষ, তোদের অন্তর কি পাথরের থেকেও খারাপ হয়ে গেল, শক্ত হয়ে গেল? জাহান্নামের ভয়ে যদি পাথর কান্না করতে পারে, ও মানুষ, তোমার চোখে কেন পানি আসে না? ও আল্লাহর বান্দারা, তোমার আমার চোখে কেন জাহান্নামের আযাবের ভয়ে কান্না আসে না? মনের বুঝাইও, কপাল বুঝি পুড়িয়া গেল গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, জাহান্নামের আগুনও চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। ও যুবক, কার কবরে গুনাহ নিয়ে গেলে কেমনে মাটির চাপ সহ্য করবা, জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে করিও না, নবীর কথা মিথ্যা মনে করিও না। সাহাবায়ে কেরাম জীবন ভর কান্না করেছেন আল্লাহর আযাবের ভয়ে। এখনো যদি তোমার কপাল খুলে তওবার নিয়ত করো আর মনে মনে আল্লাহকে ডাকো আর চোখের পানি ছাড়ো আর বলো, হে আল্লাহ, আমি গুনাহ নিয়া প্যান্ডেলে ঢুকছি আর গুনাহ নিয়া বাসায় যাইতে চাই না। আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আজকে থেকে তওবা করতেছি, আর দা নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। যদি আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রাখো, তওবার নিয়ত করো, জীবনটা চলিয়া গেল আর নামাজ ছাড়বা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, উলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবা। ওরে তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, এই ময়দানে কুদরতের নজর দিয়ে দেখেন। আয় আল্লাহ, আপনার বান্দারা হাত উঠাইয়া কি চায়? টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চাই রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ এতক্ষণ যাবৎ আমরা হজরতুল আল্লাম হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের কণ্ঠে মূল্যবান নসিহতমূলক ঘটনা, ইতিহাসমূলক আলোচনাগুলো আমরা শুনতেছিলাম। আজকের এই ওয়াজে, এই বয়ান থেকে আমরা কি শিখতে পারলাম? ফেরাউন ও আসিয়ার ঘটনা শুনতে পারলাম। ফেরাউন এত বড় নির্মম, নির্দয়, অত্যাচারী একজন বাদশাহ ছিল যে দুনিয়ার মধ্যে রাজত্ব করছে, নিজেকে আল্লাহ বলেও দাবি করছে। এরকম অত্যাচারীর ঘরের মধ্যে তার বিবি আছিয়া আলাইহিস সালাম জান্নাতি মহিলাদের একজন, তিনি এই অত্যাচারের মধ্যে থেকেও, এই নির্মম নির্দয়া আল্লাহ ভুলা মানুষগুলোর সাথে থেকেও তারা অত্যন্তভাবে আল্লাহ তাআলার হুকুম পালন করেছেন, অত্যন্ত সুন্দরভাবে। আল্লাহকে ভুলে নাই, আল্লাহকে ভুলে নাই। আল্লাহকে ভালোবাসার কারণে, আল্লাহ তাআলাকে মহাব্বত করার কারণে শুলিতে চড়তে হয়েছে, ফাঁসির মধ্যে তাকে জীবন দিতে হয়েছে। ফেরাউন এত বড় নির্মম নির্দয় ছিল, নিজের বিবিকে পর্যন্ত ছাড় দেয় নাই। ফাঁসিতে ঝুলায় তাকে ফাঁসির কাষ্টের মধ্যে তাকে তার জানটা দিতে হয়েছে এই আল্লাহকে ভালোবাসার জন্য। আপনি আমি কতটুকু মহাব্বত করি আল্লাহ রবুল আলমিনকে? আমাদের মহাব্বত এবং তাদের মহাব্বত যদি একত্রিত করা হয়, দেখবেন তাদের মহাব্বতের পাল্লা কত ভারী হয়, তাদের তুলনায় আমাদেরটা জাররাও হবে না। আজকে মানুষ আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আজকে তাদের জন্য আমরা ইসলাম পেয়েছি। আসিয়া আলাইহিস সালাম তার জীবনটাকে ত্যাগ করে দিয়েছেন আল্লাহকে ভালোবেসে। ফেরাউনের এই অত্যাচারকে তিনি ভয় পান নাই। ফাঁসির কাস্টে গিয়া ঝুলছেন, দাঁড়াইছেন, বলছে যে এখনও সময় আছে, তুমি আল্লাহকে ছেড়ে দাও, আমাকে মানো, আল্লাহ মানো, আমাকে আমাকে খোদা মানো। বলছে আমার জীবন যাক, এক জীবন গেছে, আরও কয়েকটা জীবন যদি আমার দিতে হয় তারপরও আমি প্রস্তুত, আমি দেখতেছি জান্নাতের দরজা আমার জন্য খোলা। সুবহানাল্লাহ।
তো দিনী ভাই এবং বোনেরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন আমলীয় তদবির, মাসায়েল, বিভিন্ন বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামাদের ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপলোড করা হয়, ক্রিয়েটিভ কমন ভিডিও। আপনারা অবশ্যই এই সমস্ত আলোচনাগুলো দেখবেন। মূল আলোচনা যদি দেখতে চান, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্রেডিট দেওয়া আছে, ওইখানে আপনারা চলে যাবেন, দেখবেন মালিকের নাম দেওয়া আছে, ক্রেডিট দেওয়া আছে। আর আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত আনকমন যে ভিডিওগুলো আছে, ওয়াজ মাহফিলের মূল মূল অংশগুলো আছে, ওইগুলো ইনশাল্লাহ আপলোড করে থাকি। আপনারা অবশ্যই আলোচনাগুলো শুনে নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করবেন আলেম ওলামাদের জবান থেকে কোরআন হাদিসের নসিহতগুলো শুনে। সর্বোপরি লাইক দিবেন ওয়াজ মাহফিলের এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, শেয়ার করে দিবেন অন্যত্র ভিডিও, তাহলে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ।